রাজ্যের এই বাজেট দিশাহীন এবং অন্তঃশ্বাস শূন্য বাজেট বলে দাবি করলেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি আজ বিধাননগরে দলীয় দফতরে সাংবাদিক বৈঠকে বলেন রাজ্য সরকার ঘটা করে শিল্প সম্মেলন করলেও এই বাজেটে কর্মসংস্থানের কোন দিশা নেই বলে তিনি দাবি করেন এই বাজেট একটি দিশাহীন এবং অন্তঃশ্বাস শূন্য হতশ্রী বাজেট পশ্চিমবঙ্গে যে মূল সমস্যা অর্থাৎ পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকার যুবক তাদের কর্মসংস্থানের কোনো দিশা এই বাজেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না কোথাও কিছু নেই আমরা দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী ডিএ বাড়ালেন ডিএ বাড়িয়ে বর্তমানে পশ্চিমবঙ্গের ডিএ হল হচ্ছে বা পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের ডিএ তার অবস্থান দাঁড়ালো হচ্ছে আঠেরো শতাংশে যেখানে কেন্দ্র পার্সেন্টে আছে পঁয়ত্রিশ ভেবেছিলাম এই বাজেটে হয়তো রাজ্য সরকার পে কমিশনের কোনো কিছু ইঙ্গিত বা কোনো কিছু দেবেন কিন্তু এখানে আমরা কিছু দেখতে পেলাম তাতে কিন্তু আমাদের রাজ্য সরকারি কর্মচারীরা শিক্ষক অশিক্ষক কর্মচারী তারা কিন্তু দিনের পর দিন বঞ্চিত হয়ে থেকেই গেলেন সেই বঞ্চনায় কিন্তু আর মিটল না মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা আশা করেছিলাম যে উনি লক্ষ্মীর ভান্ডার বাড়াবেন তবে সম্ভবত সেটা তিনি ভোটের জন্য রেখে দিয়েছেন ভোটের আগে উনি মাস্টার হিসেবে সেটাকে হয়তো ব্যবহার করেন এই বাজেট নিয়ে কিন্তু আমাদের মহিলারা মা বোনেরা অত্যন্ত নিরাশ এবং আমার মনে হয় যে বিজেপি ক্ষমতায় এলে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি যে অন্নপূর্ণা ভান্ডারের মধ্য দিয়ে আমরা মা বোনেদের হাতকে শক্ত করার জন্য গরিব মহিলাদের হাতকে শক্ত করার জন্য যে তিন হাজার টাকা দেওয়ার কথা চিন্তা ভাবনা করেছি তা আগামী দিনে আমাদের বিজেপি সরকার ছাব্বিশে যখন গঠন হবে আমরা মুখ্যমন্ত্রী শপথ নেওয়ার পরই সঙ্গে সঙ্গে পরের দিন আমরা সেটা লাগু